আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি।
মিশরীয় ফার্মি
আজ 22শে জুন 2024।
1 মাস বয়স।
আজকে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার পাইকারি দাম জানিয়ে দিব।
5,000।
বন্ধুরা, আমরা বেশ কিছুদিন যাবৎ আমাদের চ্যানেলে মুরগির বাচ্চার দাম আপডেট করতে পারিনি, মাঝে কোরবানি ঈদ গেল এবং আমি একটু পারিবারিক সমস্যার কারণে আপনার রেট কন্টিনিউ করতে পারিনি। ইনশাল্লাহ আবার আগের মতো কন্টিনিউ রেট আপনারা পাবেন, বাচ্চার দাম পাবেন এবং আশা করি আপনারা আগের মতো আমাকে সাপোর্ট করবেন এবং আমার পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা জানেন আমরা সারা বাংলাদেশ পরিবহনের মাধ্যমে বাচ্চা সরবরাহ করি। যে কোনো ধরনের এ গ্রেড কোয়ালিটির হাঁস ও মুরগির বাচ্চা প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। চলুন জেনে নেই আজকে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার পাইকারি দাম। নর্মাল সোনালি 26 টাকা 50 পয়সা, সোনালি ক্লাসিক বাচ্চা 27 টাকা 50 পয়সা, সাদা ফার্মি 28 টাকা 50 পয়সা, মিশরীয় ফার্মি 33 টাকা 50 পয়সা। বন্ধুরা, এছাড়া আপনারা পাচ্ছেন নর্মাল হাইব্রিড 42 টাকা এবং আপনারা আমাদের কাছে আরও পাবেন সুপার হাইব্রিড। সুপার হাইব্রিডের রেট হচ্ছে 44 টাকা, হাইব্রিড গোলা ছিলা রেট 50 টাকা। তাছাড়া আপনারা পাবেন colour bird tiger. Colour bird বা টাইগার বাচ্চা বর্তমানে আমাদের কাছে রেট চলছে 52 টাকা, অরিজিনাল এ গ্রেড কোয়ালিটির বাচ্চা। বন্ধুরা, যে কোনো ধরনের হাঁস ও মুরগির বাচ্চা প্রয়োজনে ফাতওয়া এগ্রো ফিশারিজ একটি বিশ্বস্ত নাম। আমরা সারা বাংলাদেশ পরিবহনের মাধ্যমে বাচ্চা সরবরাহ করি। আমাদের মিনিমাম অর্ডার হচ্ছে 100 পিস। ক্যাম্বেল হাঁসের বাচ্চার দাম হচ্ছে 32 টাকা। ক্রস ক্যাম্বেল আপনার হচ্ছে বা সাদা বেইজিং যেটাকে বলে ক্রস বেইজিং, এটা হচ্ছে 50 টাকা। আর ক্যাম্বেলের মহিলা বাচ্চা 36 টাকা, অরিজিনাল বেইজিং 100 টাকা, অরিজিনাল বেইজিং 100 টাকা, পিকিং স্টার 13 হচ্ছে 130 টাকা। বন্ধুরা, এছাড়া আপনারা আমাদের কাছে চীনা হাঁসের বাচ্চা পাবেন। চীনা হাঁসের জিরো বাচ্চা 90 টাকা এবং এক মাসের বাচ্চা 140 টাকা। সরি, এক মাসের বাচ্চা না, 10 থেকে 15 দিনের বাচ্চা 140 টাকা। টার্কি এক মাসেরটা 550 টাকা জোড়া, তিতির এক মাসেরটা 450 টাকা জোড়া। বন্ধুরা, এ ছিল আজকে আমাদের কাছে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার দাম। যে কোনো ধরনের হাঁস ও মুরগির বাচ্চা প্রয়োজনে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের পেমেন্ট সিস্টেম হচ্ছে সম্পূর্ণ ফুল পেমেন্ট। শুধুমাত্র বাংলাদেশের কুমিল্লা জেলায় পদুয়াবাজার বিশ্ব রোডে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।